আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা ফেসবুক পেজ অথবা প্রোফাইলে সঠিক কোন রেশিওতে ভিডিওটি ছাড়লে আপনার ভিডিওটি ভাইরাল হবে বা সঠিক রেশিও কোনটি। আপনি যদি CapCut দিয়ে ভিডিওটা এডিট করে থাকেন তাহলে এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে কিন্তু সঠিক ফেসবুকের জন্য বা সঠিক ফেসবুকের ভিডিওর সাইজটি কোনটি বা কোন রেশিওতে করবেন, সঠিক সাইজ ভিডিও ফেসবুক পেজ অথবা প্রোফাইলে ছাড়েন তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে বা ফেসবুক সাজেস্টে নিয়ে যায়। আর যদি আপনি মানে ফেসবুকের সঠিক রেশিওটা সিলেক্ট না করে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু এতটা সহজে গ্রো করতে চায় না, ঠিক আছে? আপনাকে দীর্ঘ সময় নিয়ে কাজ করতে হবে। তো আপনারা যদি সঠিক রেশিওতে ভিডিওটা আপলোড করেন তাহলে কিন্তু খুব সহজেই খুব দ্রুত আপনি সফলতা পেয়ে যাবেন। তাহলে চলুন ভিডিওর স্ক্রিনে চলে যাই এবং দেখিয়ে দিই যে CapCut দিয়ে কোন রেশিও দিয়ে ভিডিওটা এডিট করে এক্সপোর্ট করবেন। তাহলে চলুন ভিডিওটি দেখিয়ে দিই।
আপনারা চলে যাবেন আপনার CapCut অ্যাপ্লিকেশনে। তো আমি আমার ক্যাপ CapCut অ্যাপ্লিকেশনে চলে আসব। তারপর নিউ প্রজেক্ট একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনি আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি এই জায়গায় নিয়ে আসবেন। তারপরে এটা ক্লিক দিয়ে দিবেন। তারপরে এখান থেকে কিন্তু আপনাকে পারফেক্ট রেশিওটি সিলেক্ট করতে হবে। ভিডিওটা আপনারা এডিট করার আগে রেশিওটা সিলেক্ট করে নেবেন, তাহলে সব থেকে বেশি আপনার ভালো হবে। তাহলে ভিডিওটা বারবার কাট করার পরে প্রত্যেক জায়গায় জায়গায় গিয়ে কিন্তু আপনাকে রেশিওটা সেট করতে হবে না। তো এখানে দেখতে পারবেন রেশিও বলে একটা অপশন আছে। এখানে আসার পরে দেখতে পারবেন অনেকগুলো রেশিও আছে। তো ফেসবুক পেজ অথবা প্রোফাইলের জন্য মানে ট্রেন্ডিং অথবা ভাইরাল যে রেশিওগুলো হয় সেটা কোন রেশিও। তো এখানে অনেকগুলো রেশিও আছে, টিকটক এবং ইউটিউব, ইনস্টাগ্রাম, ঠিক আছে। আরেকটা আছে ইউটিউবের ভিডিওর মতোই দেখাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কোনটা সিলেক্ট করবেন? তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা ফেসবুক ভাইরাল হয় এবং ফেসবুক মানে সঠিক রেশিও হচ্ছে গা থ্রি, একটা দেখতে পাচ্ছেন ফোর is to three, আর একটা হচ্ছে গা থ্রি is to four. তো আপনারা ফেসবুকের ভিডিওর জন্য সব সময় ফোর ইন্টু থ্রি যে রেশিওটা আছে এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এটাই কিন্তু ফেসবুকে এবং ফেসবুক পেজের সঠিক রেশিও, ঠিক আছে। এটা সিলেক্ট করে আপনি আপনার ভিডিওটা আপনার মতো করে এডিট করে নেবেন। তো যেহেতু এটা আমার একটা ফেসের ভিডিও, তো সেজন্য আমি এই জায়গায় ফেসটা বড় করে নিলাম। আপনার যদি ট্যাগ রিলেটেড হয় বা অন্য কোনো রিলেটেড হয় তো আপনারা আপনাদের পছন্দ মতো ভিডিওটা জুম ইন অথবা জুম আউট করে নেবেন। তারপর এখান থেকে আপনারা এক্সপোর্ট করে নেবেন। তো এক্সপোর্টে গিয়ে আপনার সঠিক মানে আপনি যেই ফরম্যাটে ভিডিওটা মানে এক্সপোর্ট করতে যাচ্ছেন সেটা দিয়ে এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। তো আশা করি আপনারা এই বিষয়টা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।